প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আমরা এই যে আমাদের এই ছোট ভাই রাসেল, তো এর গাড়িটা সার্ভিস করলাম। তো ভাইয়ের গাড়ির আসলে মূলত সমস্যা হয়েছিল যে গাড়ির তেল খাইতো অনেক, তো এই কারণে আমরা এই গাড়ির কার্বোরেটর চেঞ্জ করে দিলাম, প্লাস সাথে আরো টুকটাক যা কাজ আছে এগুলো করে দিলাম। তো ছোট ভাই, তুমি যে এখন গাড়ি চালায় আসলা, চালায় আসার পরে কি অনুভূতি ফিল করলা গাড়ি চালায়া?
আগের চেয়ে অনেক ভালো পেলাম আর কি।
আগে
আগে অনেক মজা পাইনি গাড়ি চালাতে, এখন চালায় মজা পাই আর কি, মজা পাই।
গাড়িটা চালায় এখন আগের চেয়ে অনেক মজা পাইতেছো।
জি জি।
তো আশা করি গাড়ি তো যে তোমার সমস্যা ছিল তেল বেশি খাইতো, এখন তেলও ইনশাল্লাহ অনেক কম খাবে, যেহেতু নতুন কার্বোরেটর আর যেহেতু বাজাজ কোম্পানির অরিজিনাল কার্বোরেটরটাই লাগানো হয়েছে। তো ধন্যবাদ সকলকে। আর আমাদের গ্যারেজ সম্বন্ধে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে।
আসলে এখানকার যিনি আপনার ইঞ্জিনিয়ার আছে সবগুলাই ভালো, এখানকার গাড়িও সার্ভিস ভালো দেয়। আপনারা যে থেকে ভিডিওগুলো দেখতেছেন আপনারা অবশ্যই অবশ্যই এখানে চলে আসবেন। স্থান হলো কাজীপুর সিরাজগঞ্জ কুমারবাড়ি বাজার। ধন্যবাদ সকলকে।